হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে হচ্ছে জুন মাসের পাঁচ তারিখ। তো তোমরা কিছুদিনের মধ্যে জানতে পারবে যে সিগারেটের বাজেট হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে বেনসন, এই বেনসনের বর্তমান মূল্যটা কত আছে তো সেই বিষয়ে আলোচনা করব, বা এক কার্টন নিলে কত পড়ে, কোম্পানির রেটে কত পড়ে, বা বাইরে থেকে কিনলে কত করে কেনা যায়। তো বর্তমানে বেনসনের বাজার আছে তিনশো দশ টাকা, গায়ের রেট দেওয়া আছে তিনশো দশ। তো আমরা এটা বিক্রি করতেছি দুইটা পঁয়ত্রিশ টাকা, আর তিনটা নিলে পঞ্চাশ টাকা। তো পরে হলো পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে। তো মোটামুটি লাভ ভালোই আছে বেনসনে। তারপরে আরও সিগারেট আছে, তো ছয় তারিখে, জুন মাসের ছয় তারিখে সিগারেট বাজেট হওয়ার কথা, দেখা যাক কোনটার দাম বেশি বাড়ে। তো বর্তমানে আছে এটা পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে, তিনশো দশ টাকা প্যাকেট বেনসন। তো ছয় জুনে বাজেট করা হবে, দেখা যাক কোনটার কোনটার দাম বাড়ে। এখন তো অনেকেই কিনতেছে যে পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে খাইতে পারতেছে, কিন্তু পরবর্তীতে হয়তো ছয় জুন যেহেতু বাজেট বাড়বে তখন আর হয়তো এই দামে কেনা যাবে না। তো আরও আছে যে ডার্বি, এই যে তোমাদেরকে দেখাই ডার্বি, এই ডার্বির প্যাকেট আছে বর্তমানে নব্বই টাকা প্যাকেট মূল্য, আর এটা পাঁচ টাকা পিস বিক্রি করা হয়। যদি বিশটা থাকে তাহলে একশো টাকা। দোকানদারের একদম লাভ কম হয় এই ডার্বি সিগারেটে। কিন্তু ছয় তারিখে দেখা যাক, তারপরে যদি বাজেটটা বাড়ে তাইলে হয়তো দোকানদার কিছু লাভ পাবে, কিন্তু আসলে সিগারেটে এত লাভ কম, তারপর ওই সিগারেটটা বিক্রি করা লাগে, কিছু করার নাই। বর্তমানে এই যে লাকি স্ট্রাইক, তোমরা জানো যে সকলেই লাকি স্ট্রাইক এটা অনেক চলতেছে। লাকি স্ট্রাইকে ভালোই মো গায়ের রেট আছে একশো আটষট্টি টাকা। তো এটা দশ টাকা বিক্রি, এটা মোটামুটি ভালোই লাভ আছে। আর কোন কোন সিগারেটের দামটা তোমরা জানতে চাও, যদি তোমাদের অজানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি ট্রাই করব যে সবগুলা জিনিসের দাম আর কি তোমাদের জানিয়ে দেওয়ার জন্য।